আয়ের পরে গজু তো যে সকালবেলায় গজুকে আমি বইয়ে মানে লেখা করতে বসিয়েছি, কারণ ওর এগুলো এইচ ডাব্লিউ দিয়েছে, না করালে হবে নি, ওই জন্য গজুর আজকে চাপ হয়ে গেছে, রাত্রে কালকে করেনি। দিয়ে যাবে।
ফ্রেন্ডস, ja pai tai kori ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সকাল থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বাবুর পড়াশুনো, গজুবাবু এখন চা খেতে উঠেছে, তার জন্য আমার কাছে এসেছে একটু ভিডিও বানাতে। ও আপনাদেরকে টুপিটা দেখাতে চাইছে। টুপিটা দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি আছে টুপিটা, এটা হচ্ছে জিওর টুপি, গজু পরছে এখন। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। অনেকদিন পর সরষা গাছগুলো দেখছি, দেখছি সরষাগুলো বেশ ভালোই হয়েছে, বড়ও হচ্ছে। আর গাছটাকে তো বেঁধে দিয়েছে, চারদিকে গাছটা ঝুলে যাচ্ছিল বলে। একটু বেশ ঠান্ডাটা আছে, কুয়াশা দিয়েছে। কুয়াশাটা এখন যত বেলা হয়েছে তত কুয়াশাটা বাড়ছে একটু একটু করে। খাবার পর এদিকটা একটু দেখতে এসেছি, আর এদিকে গাঁদা গাছগুলো কিন্তু বেশ হয়েছে। আর এদিকটা পুরো এটা স্টার গাঁদা হয়েছে, আর ওটা একটু থোপা থোপা গাঁদাটা হয়েছে, থোপার অরেঞ্জ কালারটা হয়েছে, এটা স্টারের অরেঞ্জ কালারও আছে, ইয়েলো কালারটাও আছে, দুটো আছে। তো এই দুটোই যা ফুল ফুটেছে আমাদের বাড়িতে প্রতিদিন পুজো হয়ে যায়। আর দেখুন ক্যাপসিকাম গাছগুলো বেশ বড় বড়ই হয়েছে, এদিকের বস্তাতে যেগুলো লাগানো হয়েছে সেগুলো আরো বেশি বড় বড় হয়েছে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে টমেটো গাছের পুরো একটা ঝাড় হয়ে গেছে। টমেটো গাছ আছে, তার সাথে কুমড়ো গাছও আছে, আর এদিকে ক্যাপসিকাম গাছও আছে। টমেটো গাছটাই পুরো সবগুলোকে ঢাকা দিয়ে দিয়েছে। আর টমেটো কিছু কিছু টমেটো ধরেওছে, যে ছোট ছোট টমেটো ধরেছে, এই দেখুন একটু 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 টমেটো ধরেছে। এইদিকে অনেকগুলো ধরেছে, আর ওইদিকে একটা বড় হয়েছে, এই যে এখানে বড় আছে, খুবই ছোট ছোট, পুরো একটা একটা ঝাড় ঝাড় ধরেছে। এই দেখুন পুরো একটা ঝাড়। আর কিছুদিন পর একটু বড় বড় হলে কাঁচা টমেটোর পোস্ত খেতে দারুণ লাগে, সেটা খাওয়া হবে। তো বাবা বলছে ওইদিকে একটা বড় ফুলকপি হয়েছে, যেটা বাঁধাকপিটা হয়েছিল সেটা তুলে খেয়ে নিয়েছে বাড়ির সবাই। তো ফুলকপিটা এখনো খাওয়া হয়নি, ফুলকপিটা আছে কই? হ্যাঁ এই যে ফুলকপি হয়েছে, এটা একটু বড় হোক আরো।
এগুলো হচ্ছে।
এগুলোতেও হচ্ছে, এগুলো সবই ফুলকপি আছে, তো এগুলো একটু একটু হচ্ছে, অনেক ভিতরে আছে, চাপা দিয়ে আছে। আর এদিকে বাঁধাকপিগুলো একটু একটু বড় হয়ে গেছে। বলছি একদিন ইউরিয়া দিয়ে ভিজিয়ে রাখো না।
এটা হলো খুলতে বলছি, খুলতে।
দেখতে পাচ্ছেন যে সরস্বতী মা আমাদের বাড়িতে আছে। সেই দিনের পর থেকে না আমাদের সরস্বতী মাকে বিসর্জন দেওয়ার টাইম নেই, মানে একদমই সময় হচ্ছিল না। তার উপরে অনেক কিছু বার আছে যে যেই দিনে ঠাকুর বিসর্জন দিতে নেই, আর অনেক কিছু দিন গেল, যেমন পিঠা করার দিন পিঠা অষ্টমী, তারপরের দিন হচ্ছে রবিবার, রবিবার ঠাকুরকে বিসর্জন দিতে নেই, সোমবার দিতে নেই, মঙ্গলবার ছিল মানে মঙ্গলবার কাল পরশু পরশু ছিল ভীম একাদশী, সেদিন দিতে নেই। বুধবার বুধবার হচ্ছে আমরা ঠাকুর এনেছিলাম বুধবারে, তাই বলছে বুধবার ঠাকুর এসেছে, বুধবার ঠাকুরকে আবার ঘর থেকে বিদায় দিতে নেই। আজ বৃহস্পতিবার, আজকেও দেয়া যাবে নি, কালকে শুক্রবার, কালকে দিতে হবে। তো কালকেই প্রতিমা বিসর্জন দেওয়া হবে। তো যাই হোক, এখন ঠাকুর আছে আমাদের বাড়িতে, এখন প্রতিদিন ঠাকুরকে জল বাতাসা এসব দেওয়া হচ্ছে, দুবেলা ধূপ দেওয়া হচ্ছে, সন্ধ্যা দেওয়া হচ্ছে, এখন আছে। কালকে আমরা ঠাকুর বিসর্জন দেব।
দাদুভাই দিদিভাই কেমন আছো? আজ আবার মেঘলা হাওয়া আর এই কুয়াশা দিয়েছে। আমি তো চাদর গায়ে দিচ্ছিলাম না, আজকে আবার চাদর গায়ে দিয়েছি, শীত পাচ্ছে। এই যে ঠাকুরের বাসনগুলো মাজি, আজ বৃহস্পতিবার।
পড়াশোনা কমপ্লিট?
একটু ভোর ভোর বসে গেছে। আজকে স্কুলের পড়া করতে বসে গেছিল, পড়া হয়ে গেছে। এবারে স্কুল যাবে, তার জন্য চান গরম গরম কি খাবে। আজকে ভাত রাঁধবে নি,
সময় কোথায়, আর হবে না ভাত রান্না।
গ্যাসে বসিয়ে দিব, আলু ভাতে ভাত হবে নি গ্যাসে, গরম গরম চালটা গরম।
আলু ভাতে ফ্যান ভাত খাইয়ে দাও, কেন হবে নি? এই আটটা সাড়ে আটটা বাজেনি এখনো।
আজকে আমাদের পুচকুর ইঞ্জেকশন হয়েছে। ইঞ্জেকশন বলতে ওর সেই মাসে মাসে ইঞ্জেকশনগুলো যেগুলো থাকে ইঞ্জেকশন আজ হয়েছে, আর হচ্ছে তেল খাওয়ানো হয়েছে, যেগুলো পলিউশন যেগুলো সেন্টারে করানো হয় সেগুলোই হয়েছে। তো পুচকু ইঞ্জেকশন নিয়ে একবারে বাড়ির দিকে চলে এসেছে, মানে ওর নিজের বাড়িতে এসেছে মামা বাড়ি থেকে, এখন ঘুমোচ্ছে। ইঞ্জেকশন দিয়েছে, পায়ে অল্প ব্যথাও আছে, তো সেই মানে ব্যথা নিয়ে একবারে আরামের ঘুম দিচ্ছে। জেগেছিল, উঠে একটু দুধ টুধ খেয়ে আবার ঘুমিয়ে গেছে। এই দেখুন পুচকু এখানে ঘুমোচ্ছে, আর এই যে কেশব শুধু এখানে দাঁড়িয়ে আছে পুচকুকে দেখছে। উঠলেই ওর সাথে খেলা করবি, চল। এই যে মেজো বৌদি চা করছে এদিকে।
আজকে অনেকদিন পর অনেকদিন পর তো আমি বাড়ি এসেছি, আর এখানে সামনে এই সেন্টারে ইঞ্জেকশন হচ্ছিল, তো বাচ্চাদের ইঞ্জেকশন, তো আমি ছেলেকে নিয়ে এসেছিলাম। আমি ভাবছি বাড়ি থেকে ঘুরে যাই, থেকে ঘুরে যাই, ছেলেটাও তো বাড়ি আসেনি, তার কারণে এসে তো প্রথমে মুড়ি খেলাম, আমি চপ এনেছিলাম খেলাম, দিয়ে মুড়ি খেয়েই তো আমার অভ্যেস চিরদিনের চা খাওয়া, তো তার জন্য আগে চা করতে চলে এসেছি রান্নাঘরে, চা করছি। তো চা কি আমি একা খাবো? চা খাবার জন্য আমার দুই শ্বশুর বসে আছে, তো আমরা একসঙ্গে তিনজন মিলে চা খাবো, আমাদের কাকা বাবু, বাবা আর আমি।
আর আমাকে বাদ দিয়ে দিলে, আর আমি
আর অনুর কাপ নেই, অনু যদি নিচে যায় তাহলে অনু চা পাবে।
এই তো দুটো আছে, একটা তোমার একটা আমার।
আজকের ওয়েদারটা খুব খারাপ, প্রচুর বাতাস দিচ্ছে, ঠান্ডা।
দেখতে দেখতে এদিকে মেজো বৌদি সয়াবিনের একটা ঝোল বানিয়ে নিয়েছে গ্যাসে। যেহেতু ভাইপো স্কুল থেকে চলে এসেছে, ও তো এসে খাওয়া দাওয়া করবে, তাই এই ঝোলটা করে নিয়েছে। কাকে, জিউকে?
সেদিনকে আলু আর ইয়া ইয়া সবজি ভাত দিয়ে
আরও কি করছে, এখনো উঠেনি?
না খাওয়ালাম আবার।
ইঞ্জেকশনের ব্যথাটা কখন থেকে শুরু হয় এখন?
তত দাঁড়া শিরা শিরা ওষুধ যত যাবে তত কানবে।
আজকে তো উপরে খাবার খাওয়া হবে, সয়াবিনের ঝোল, কফি, বাঁধাকপি তরকারি, সিম ভাজা, আলু ভাজা, এই হচ্ছে আজকের খাবার।
তো আজ আজ হচ্ছে জিউর জিউ যে গাড়িতে যায় সেই গাড়ির ড্রাইভারকে ফোন করেছিলাম, জিউকে আমাদের বাড়িতেই নামিয়ে নিয়েছি। তারপর জিউর ভাই ঘুমোচ্ছে, জিউকে ভালোভাবে স্নান করিয়ে জিউকে ভাত খাওয়াতে বসেছি। আমি সয়াবিনের ঝোল রান্না করলাম এখানে এসে, আর শাশুড়ি মা কাকিমা আমাকে দিয়েছে ওইখান থেকে শিম ভাজা, আলু ভাজা, পোস্ত বাটি, আর বাঁধাকপি তরকারি তো খাই না।
এটা ওর ফেভারিট পোস্ত বাটি।
পছন্দ করে না, তাহলে এরপরে ওর চোখগুলো ঢুলু ঢুলু হয়ে গেছে, ঘুম পাচ্ছে।
সকালবেলা
অনেকক্ষণ উঠেছে, মোটামুটি সাড়ে পাঁচটায় উঠলে তবে ও ঠিকঠাকভাবে সাতটায় গাড়িটা ধরতে পারে। না খেয়ে না খেয়ে ঘুমাবে।
আজকে তো খুব ভালো ঘুম হবে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এখানে ঘুমিয়ে যাবি।
না, আমরা তো চলে যাব সাড়ে তিনটার সময়, কারণ ওর বাবা তো চারটার সময় চলে আসবে।
হুম,
কি আনলেন আরো?
আরো কি? আরো ডাল।
না, ডাল। তো চলে যেতে চলে যেতে হচ্ছে, কারণ হচ্ছে প্রচুর বাতাস, ঠান্ডাটা এখনো ঠিকঠাক কাটেনি, জানালা কপাটগুলো তো এখনো হয়নি। তো জানালা কপাট না হলেও ভেবেছি চলে আসবো, কারণ আমার মা আমার মায়ের খুব অসুবিধা হচ্ছে, আমার মা এমনিতে একটু অসুস্থ, ভাবছি এখানে চলেই আসবো, দেখা যাক তারপরে কি হয়।
আজকে আমরা তিনজন মিলে মেলা দেখতে যাচ্ছি, ভীম পুজো। যদিও অন্ধকারে বলছি আর কি, যে গজুর বাবা টোটো চালাচ্ছে, গজুর বাবার মুখ দেখা যায়নি। গজু আর আমি, আমরা আর গজুর বাবা আমি তিনজন মিলে মেলা দেখতে যাচ্ছি। আজকে অনু নেই, অনুকে বললাম অনুর একটু কাজ আছে। আমরা তো ভীম পূজা দেখতে এসেছি, কিন্তু এই ঢুকছি, এই যে লাইট লাইটগুলো মানে এই লাইটিং শুরু হচ্ছে। আমরা তো চলে এসেছি, এই যে ভীম ঠাকুর। ভীম ঠাকুরটা আমরা ভেবেছিলাম অনেক বড় করবে, কিন্তু খুব একটা বড় করেনি। গজু দেখছে, গজু কখনো ভীম ঠাকুর দেখেনি, এই যে এই প্রথম দেখছে। আর তার সঙ্গে তো এই যে গজুর বাবা তো এসেছে, আর গজুর বাবার বন্ধু, ওর ছেলে আর ওই যে ওর বউ। তো আমরা ছজন মিলেই এসেছি আজকে ভীম পূজা দেখতে। আর ওইদিকে তো অনুষ্ঠান হচ্ছে, অর্কেস্ট্রার হচ্ছে, তো চলুন ওই দিকটাতে একবার যাই।